লুমিনাস এনএক্সজি ১৪৫০, এই মেশিনটাতে ওয়াটেজ আছে হলো ৯০০ ওয়াট। এই মেশিনটা এনএক্সজি ১৪৫০, এটা হচ্ছে সোলারের একটা আইপিএস, অর্থাৎ আপনি সোলার থেকেও চার্জ করতে পারবেন ব্যাটারিকে, ইলেকট্রিসিটি থেকেও ব্যাটারিকে চার্জ করা যাবে। এই মুহূর্তে যদি আপনি সোলার প্যানেল না দেন তাহলে এটা নন সোলার আইপিএস হিসাবে কারেন্ট থেকে ব্যাটারি চার্জ করবে, কারেন্ট চলে গেলে আপনাকে আউটপুটে ব্যাকআপ দিবে। আর যদি আপনি সোলার প্যানেল দেন তাহলে দিনের বেলাতে কারেন্ট না থাকলেও সে সোলার থেকেও চার্জ করতে পারবে। লুমিনাসের এনএক্সজি ১১৫০ এবং এনএক্সজি ১৪৫০ এই মেশিনগুলো হচ্ছে অফ গ্রিড টাইপের মেশিন। এই মেশিনগুলো হাইব্রিড না। অনেকে মনে করে যে এই টাইপের মেশিনগুলো সরাসরি সোলার থেকে ইলেকট্রিসিটিটা তৈরি করে ডাইরেক্ট লোডে আউটপুট দিতে পারবে কিনা। জি না, এগুলো অফ গ্রিডের মেশিন। শুধুমাত্র চার্জিংটা আপনি সোলার এবং কারেন্ট দুইটা থেকে নিতে পারবেন। এর বাইরে কিছুটা আউটপুট দেয়, কিন্তু সেটা অতটা বেশি না, মানে কাউন্টেবল না। আচ্ছা, যেহেতু মেশিনটাতে ৯০০ ওয়াট আছে, আপনি এটার সাথে অ্যাট এ টাইম একসাথে আপনি ৫টা সিলিং ফ্যান ইউজ করতে পারবেন, ১০টা এলইডি লাইট ইউজ করতে পারবেন এবং একটা টিভি এটার সাথে আপনি ব্যবহার করতে পারবেন। সাধারণত একটা বাসাতে ৫টা ফ্যান, ১০টা লাইট, একটা টিভি, এর বেশি কিছু চালানোর প্রয়োজন নাই। তবে এই মেশিনটা যেহেতু এক ব্যাটারি সিস্টেম একটা আইপিএস বা সোলার আইপিএস, এক ব্যাটারিতে আপনি যদি খুব বেশি ওয়াটের লোড চালান সেক্ষেত্রে আপনি ব্যাকআপটা রাত্রের বেলাতে খুবই কম পাবেন। কারণ দিনের বেলাতে আপনার সোলার আছে, আপনি দিনের বেলাতে কম চালান বেশি চালান, সোলার থেকে আপনি একটা সাপোর্ট পাবেন। কিন্তু রাত্রেবেলাতে যখন আপনার সোলার থাকবে না তখন আপনি খুব একটা বেশি লোড চালালে আপনি ব্যাকআপ খুব বেশি টাইম পাবেন না। বিশেষ করে গ্রাম অঞ্চলে ইলেকট্রিসিটি যখন একবার যায় ২ ঘন্টা ৩ ঘন্টাতেও আসে না। সেক্ষেত্রে যেহেতু এটা এক ব্যাটারির একটা মেশিন, আপনি যদি ২টা ফ্যান বা ৩টা ফ্যান চালান ২.৫ থেকে ৩ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। যদি আপনি ৫টা ফ্যান চালান ২ ঘন্টা ব্যাকআপ পাবেন। ব্যাকআপের হিসাবটা হচ্ছে আপনি লোড যত বেশি চালাবেন ব্যাকআপ তত কম পাবেন, লোড যত কম দিবেন ব্যাকআপ তত আপনি বেশি পাবেন। এই মেশিনগুলা pure sine wave. Pure sine wave হওয়াতে আপনাকে যে আউটপুটটা দিবে সেটা কখনো ওভার ভোল্টেজ দিবে না। হাই ভোল্টেজ বা লো ভোল্টেজের কোনো সমস্যা আপনাকে পড়তে হবে না। স্কোয়ার ওয়েভ যে মেশিনগুলো আছে সেগুলাতে ওভার ভোল্টেজ আউটপুট দেওয়ার কারণে অনেক সময় আপনার ফ্যানের রেগুলেটর কেটে যায় বা আদার্স যে ডিভাইসগুলোর সাথে আপনি কানেক্টেড করছেন সেই ডিভাইসগুলো নষ্ট হয়ে যায়।
যেহেতু মেশিনটা সাইন ওয়েভ, সুতরাং একুরেট ভোল্টেজই আপনাকে আউটপুট দিবে। এবং এই মেশিনগুলা 100% auto cut system. Auto cut মানে হচ্ছে এটা ব্যাটারির একটা ফাংশন, যখন আপনার ব্যাটারিতে চার্জ ফুল হয়ে যাবে তখন সে অটোমেটিক্যালি কাট করে দিবে, অর্থাৎ ব্যাটারিকে আর চার্জ সে দিবে না। এই অটো কাট যদি না থাকে তাহলে অনেক সময় আপনার ব্যাটারি ফুলে যায় এবং পানি ঘন ঘন শুকায় যায়, ব্যাটারিটা খুব দ্রুত নষ্ট হয়ে যায়। এই মেশিনটা লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করবে। আপনারা যদি এটার সাথে পানির ব্যাটারি ইউজ করেন সেটাও আপনি ইউজ করতে পারবেন। যদি আপনি লিথিয়াম ব্যাটারি ইউজ করেন লিথিয়াম ব্যাটারিও আপনি এই মেশিনের সাথে ব্যবহার করতে পারবেন। একটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি এবং পানির ব্যাটারি দুইটা ব্যাটারিতে আপনি ব্যাকআপ টাইম প্রায় সেম পাবেন, কিন্তু পানির ব্যাটারি অনেকবার মেনটেনেন্স করা লাগে এবং খুব দ্রুত নষ্ট হয়ে যায়। লিথিয়াম ব্যাটারি ওজনে হালকা, কোনো রকম মেনটেনেন্স করা লাগে না, পানি দেওয়া লাগে না। একটা লিথিয়াম ব্যাটারি একটানা 10 থেকে 12 বছর ব্যবহার করা যায়। বেসিক্যালি এই লংজিভিটিটাই হচ্ছে লিথিয়াম ব্যাটারি আর টিউবুলার ব্যাটারির লাইফ সাইকেলের যে পার্থক্য, এটাই হলো মেন। ব্যাকআপ দুইটাতেই সেম। সোলার প্যানেল, এটাতে আপনি 1000 থেকে 1200 পর্যন্ত সোলার প্যানেল দিতে পারবেন। তবে এটাতে বিওসি সাপোর্ট করে সর্বোচ্চ সম্ভবত 22 বা 23। বিওসির একটা হিসাব আছে, এটা একটু দেখে নেবেন আপনার প্যানেলের বিওসি কত এবং আপনার মেশিনের কন্ট্রোলার যে সোলারের চার্জ কন্ট্রোলার আছে সেটার বিওসি কত। বিওসি যদি না মিলে তাহলে প্রপারলি কাজ করবে না, মেশিন হ্যাং করবে। তাইলে লুমিনাসের এনএক্সজি এটা সোলার আইপিএস, মডেল হলো 1450, ওয়াট আছে হলো 900 ওয়াট। এটা এক ব্যাটারি সিস্টেম, এটা পিওর সাইন ওয়েভ, এটা অটো কাট এবং ডিএসপি করা একটা মেশিন। এটা দিয়ে সোলার থেকেও ব্যাটারি চার্জ করা যাবে, ইলেকট্রিসিটি থেকেও চার্জ করা যাবে। এটা দিয়ে 5টা ফ্যান, 10টা লাইট, একটা টিভি চালানো যাবে। এটাতে আমরা যদি 500 ওয়াট লোড দিই তাহলে আমরা 2 ঘন্টা ব্যাকআপ পাবো, সেটা লিথিয়াম ব্যাটারি হোক অথবা পানির ব্যাটারি হোক। এবং সোলার যদি এই মুহূর্তে দেওয়ার মতো আমার ইচ্ছা না থাকে, পরবর্তীতে চাইলে আমি সোলারটা অ্যাড করতে পারবো, অর্থাৎ পরেও সোলার দিতে পারবো। এই হলো এই মেশিনের মোটামুটি একটা রিভিউ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।